হঠাৎ করে আমার এই ব্ল্যাক কাঁচের ডাইনিং টেবিলটাকে রেনোভেশন করার খুব ইচ্ছে হলো যে এটা কী করা যায়, কাঁচের গ্লাসটাকে যদি খুলে এখানটায় একটা মার্বেল দেওয়া যায়, আর হচ্ছে চেয়ারগুলোকে যদি ফোম দিয়ে কাপড় দিয়ে যদি মুড়িয়ে দেওয়া যায় তাহলে নতুন একটা ডাইনিং টেবিল হয়ে যাবে। তার জন্য অনেকগুলো পেজের সাথে কথা বলছি, কিন্তু আমার তারা যে ডিজাইনগুলো দিয়েছে আমার একটু পছন্দ হয়নি। অবশেষে আমার এক আত্মীয় মানে জাহিদের বন্ধু, ওই ভাইয়াটা আমাকে তার পরিচিত একজন লোক পাঠিয়েছেন, তাকে দিয়ে আমি আলহামদুলিল্লাহ আমার মনের মতো করে চেয়ারগুলো আমি একদম কাজ করে নিয়েছি। তাদের ফিনিশিং অনেক ভালো ছিল। আর এই যে আমি একটা মার্বেলের টপ নিয়ে এসেছি, সেটা বসিয়ে দিলাম। যদিও সাদা সাদা মেনটেন করা খুবই কঠিন, সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হয়, ধুলো পড়ে খুব বেশি। তার উপর যদি একটু তরকারি ঝোল পড়ে তাহলে ওটা স্পট হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে, খুবই সেন্সিটিভ মোদ্দা কথা। কিন্তু তারপর আমার সাদার মধ্যেই চোখ আটকে যায়, সাদা আমার খুব ভালো লাগে। আর বাসা খুব বেশি উজ্জ্বলও করে সাদা রঙটা।